কোটা আন্দোলনকে ঘিরে ১৬ জুলাই থেকে পর্যায়ক্রমে বন্ধ রয়েছে দেশের সব স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়। এতে স্থবির হয়ে পড়েছে দেশের শিক্ষা কার্যক্রম। সম্প্রতি কারফিউ শিথিলে অফিস আদালত চালু হলেও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়টি এখনও ধোঁয়াশা। শিক্ষাখাতে স্থবিরতা কাটিয়ে উঠতে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি অভিভাবক সহ সচেতন মহলে। বিস্তারিত আমিরুল ইসলামের প্রতিবেদনে।
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ক্ষতির শিকার হচ্ছে। শিক্ষার্থীদের ক্লাস পরীক্ষা 2025 সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থীদের প্রস্তুতিতেও পিছিয়ে পড়েছে শিক্ষার্থীরা। এছাড়া সহিংসতার কারণে এখনও স্থগিত রয়েছে 2024 সালের এইচএসসির বেশ কয়েকটি পরীক্ষাও। এভাবে চলতে থাকলে শিক্ষাখাতে সংকট আরও ঘনীভূত হবে। সৃষ্ট সংকট কাটাতে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি অভিভাবকদের।
তো সরকারের কাছে দাবি জানাবো বা নিবেদন করব যে শুধুমাত্র স্কুল এবং মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, শুধুমাত্র স্কুলগুলোকে দাখিল পর্যন্ত বা এসএসসি পর্যন্ত যে লেভেলটা, এই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিন, যেন শিক্ষার্থীরা তাদের পাঠদান এবং শিক্ষা কার্যক্রম শিক্ষকরা যেন চালাতে পারেন।
বর্তমান প্রেক্ষাপটে যে আমাদের যে অবস্থা হয়ে গেছে, আমরা চাচ্ছি যে আমার স্কুল কলেজ খুলে দেওয়া হোক। আমার ছেলেপেলের পড়ালেখা ক্ষতি হচ্ছে, আমরা চাই যে দ্রুত স্কুল খুলে, সরকার প্রতি আমাদের আবেদন যে আমরা দ্রুত স্কুল খুলে দিলে আমার ছেলেপেলের পড়ালেখা ভালো হবে, আশা করি আমরা।
করোনার সময় যে সময়টা যে গেল, সেইটা কি আজ পর্যন্ত সেটা কি হয়েছে বা মেকআপ হয়েছে? এখন বর্তমানে সব স্কুল কলেজ ইউনিভার্সিটি সবগুলো বন্ধ, কবে খুলবে আমরা জানি না, কবে খুলবে জানি না। যদি সেটা যদি না জানি তাহলে এই ক্ষতিপূরণের দায়ভার কে নেবে?
শিক্ষাক্ষেত্রে সৃষ্ট স্থবিরতা নিরসনে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া ছাড়া কোনো বিকল্প নেই বলে জানান এই শিক্ষাবিদ।
এই সাম্প্রতিককালে যে বন্ধ করা হয়েছে এবং এই মুহূর্তেও শিক্ষা প্রতিষ্ঠান সবই বন্ধ আছে, এতে করে জাতির শিক্ষা ব্যবস্থা একেবারে স্থবিরত্বের মধ্যে পৌঁছে গেছে। এটা কিন্তু দ্রুত কাটিয়ে উঠতে হবে, পর্যায়ক্রমে এটা কাটিয়ে ওঠা যায়। এই মুহূর্তেই প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা যেতে পারে।
তিনি মনে করেন, শিক্ষার্থীদের ক্যাম্পাসমুখী করতে এবং শ্রেণী কার্যক্রমে অংশ নিতে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের ভূমিকাই এখন মুখ্য হতে পারে।
পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক মণ্ডলী তারা কিন্তু এখন কর্মবিরতিতে আছে, তাদের পেনশন স্কিম নিয়ে কিছু সমস্যা আছে। তো আমি যতদূর জানি সরকারের সঙ্গে তাদের আলোচনা চলছে, আমার মনে হয় সেটাও হয়তো দ্রুতই সমাধান হয়ে যাবে। অতএব শিক্ষকরা যখন ক্যাম্পাসে সক্রিয় হবেন, আমার ধারণা শিক্ষার্থীরাও ক্যাম্পাসে ফিরে গিয়ে তাদের শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য আগ্রহী হবে, উৎসাহী হবে।
করোনাকালে দীর্ঘদিন বন্ধ ছিল দেশের শিক্ষা কার্যক্রম, যার ক্ষতি পুষিয়ে ওঠা সম্ভব হয়নি গেল 3 বছরেও। তাই শিক্ষাক্ষেত্রে এই সংকট কাটাতে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার আহ্বান সকলের।
Amirul Islam, Channel S, Dhaka.